আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। নিয়ে আসলাম নতুন একটা funny video. আর funny video দেখতে আপনারা খুব ভালোবাসেন আমি জানি, এজন্যই আমি funny ভিডিওগুলো রাখার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকে funny ভিডিওটা দুর্দান্ত হয়েছে, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওটা দেখে আসি।
আহা ভাই, কাজের প্রতি ডেডিকেশন লেভেল দেখছেন? পিছনে যাই হোক না কেন কোনোভাবেই নাচ্চু থামানো যাবে না। পরিস্থিতি যেমন হোক না কেন লাফালাফি কোনোভাবেই বন্ধ করা যাবে না। আচ্ছা ভাই, এই রেইনি ওয়েদারে চাচার তো চাচিকে নিয়ে বেডরুমে থাকার কথা ছিল, কিন্তু এখানে কি করতেছে? নাকি বেডরুমে চান্স পায় নাই? কোনটা? বেডরুমে চান্স না পেয়ে বাইরে এসে বডির তেল ঝরাচ্ছে লাফাইয়া।
সারপ্রাইজ দিতে যায়, সারপ্রাইজ হয়ে গেছে।
ও শিট, ব্যাড টাইমিং। পরিস্থিতি খারাপ হলে যা হয় আর কি, মান ইজ্জত একদম শেষ। Hello everyone, welcome to another episode of funny facts. This Solomon. বেশ কিছু মজার মিম ভিডিও দেখতে পাবেন এই ভিডিওতে, যেগুলো বরাবরের মতোই হবে অনেক বেশি মজার। তাহলে চলুন আমরা একসাথে পুরো ভিডিওটা এনজয় করি। So let's start.
ঘরে গভীর ঘুমেছিলেন এই ইসরায়েলি। হঠাৎই ইরানের মিসাইল হামলার শব্দ, তড়িঘড়ি করে বেরিয়ে রাস্তায় আসেন তিনি। এরপর দৌড়াতে থাকেন। তার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় শুধু আন্ডারওয়্যার পরা অবস্থায় ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার চেষ্টা করছেন তিনি।
সিগারেটটা আনতে ভুলে নাই,
এই ভিডিও এক্সে শেয়ার করেছেন পাকিস্তানের জনপ্রিয় সাংবাদিক হামিদ মির। ক্যাপশনে খোঁচা মেরে তিনি লিখেছেন, ওহ this is very unfortunately, অর্থাৎ এটা খুবই অপ্রত্যাশিত।
Oh this is very unfortunately. ভাই এটা একদমই ঠিক হয় নাই। ইরানের উচিত ছিল তাকে ঘুম থেকে জাগানোর পরেই মিসাইল হামলা করা।
মিসাইলটা মারা উচিত ছিল।
বেচারা প্যান্ট পরার সুযোগটা পায় নাই।
আহ,
ও মা, কি ডান্স দেখছেন, যেভাবে লাফাইতেছে না, সমুদ্র পাড়ে অলরেডি ভূমিকম্প শুরু হয়ে গেছে, একটু পরে ঘূর্ণিঝড় আঘাত না হানলে হয়।
পল্লী গীতি থিকা পালা গানার ভাটিয়ালি, হোম পলাশাই হোম কালি দে তালি, পাগলের দল চটলাতে আস্তানায় মজমাতে।
আচ্ছা ভাই, ডান্স দেখে আমার যেটা মনে হইতেছে না, একদম পারফেক্ট জুটি। কিন্তু কথা হয়েছে, এক গোয়ালের দুইটা গরু এক জায়গায় হলো কেমনে? মুরব্বি মুরব্বি।
ক্যামেরা দেখে ধরছে।
ভাই, চাচার কিন্তু উদ্দেশ্য খারাপ ছিল না, বেচারা চুল শুকিয়ে শ্যাম্পুর ব্র্যান্ড খোঁজার চেষ্টা করতেছিল, কোন ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করছে।
বলো কেমন হচ্ছে আমার রান্না? অনন্য কি মনে হচ্ছে দেখে?
बहुत मजा आ रहा है यहाँ पर। क्या लबे सीरी सा लग रहा है दिल।
রান্না দেখে মনে হচ্ছে মাংসের টুকরোগুলো একটু বেশি বড়, একা কেউ খেয়ে শেষ করতে পারবে না।
ভালোই মনে হচ্ছে।
অনেক টেস্টি না?
হ্যাঁ।
খাবো। এই যে এখানে
এখনো খায় নাই, কিভাবে বুঝবে টেস্টি কিনা।
আছে মাংস, কলিজা, প্রত্যেকবারের মতো কলিজা খাওয়াই।
জং।
পানি ফেলে রেখে আল্লাহ, ছিটে গেছে। কলিজা করে কি করছো?
আপার আওয়াজ শুনে মনে হলো তিনি আগে কখনো রান্না করেনি, রান্নার চামচের বদলে অন্য কিছু নাড়ত।
পানি দিবো এখানে না ঠিক হয়ে যাবে?
এই রান্না।
আচ্ছা ভাই, এইটা নাকি ছিল কুকিং ব্লগ, এইটা কোন অ্যাঙ্গেল থেকে কুকিং ব্লগ মনে হলো বুঝান তো আমারে। এখানে গরুর মাংস রান্না হচ্ছিল না, নিজের মাংসের মার্কেটিং করা হচ্ছিল। এক ঢিলে দুই পাখি, this is business.
This is business.
অবস্থা দেখেন ভাই, আমি বুঝলাম না, পাশে এত জায়গা থাকতে চাচাই কেন এইদিকে ঘেঁষা মেয়েদের সাথে টাচ করে যাইতে হবে? ওই যে কথা আছে না, মানুষ অভ্যাসের দাস, বয়স হইলেও অভ্যাস চেঞ্জ হয় নাই। একবার চিন্তা করেন ইনি ইয়ং বয়সে কি ছিল।
আজকে বিপিনের জন্ম না হলে গণ অধিকার, ছাত্র অধিকার পরিষদের জন্ম না হলে, ডাকসু নির্বাচন না হলে আজকে 24-এর গণ অভ্যুত্থান বাংলাদেশ হতো না।
হ্যাঁ, বিকাশ নুরু।
বিকাশ নূরের জন্ম না হলে নাকি 24-এর গণঅভ্যুত্থান হইতো না। ভাই, জোকস অফ the year, কোথায় সেই হাতে মালি আর কোথায় হচ্ছে জুতার কালি। 24-এর সুপার হিরোগুলো হসপিটালের বেডে বেডে ঘুরতেছে, আর জুতার কালিগুলো মানুষের মুখ নষ্ট করতেছে। যে যেভাবে পারতেছে 24-এর ক্রেডিট নিতেছে।
ইয়েস, একদম ঠিক কথা।
এখন বাকি আছে একমাত্র হাসু অপায়। হঠাৎ দেখবেন তিনি একদিন ভিডিও বার্তায় বলতেছে 24-এর গণ অভ্যুত্থান করছে ছাত্রলীগ।
88 plus 22.
88 plus 22. Wait.
88 plus 22 এর জন্য wait, okay.
88 plus 22. I suck at Math, by the way.
Random guess.
88 plus 22. 8, 0, 112.
1 and 2. Right answer. এটাও কেন্দ্র পারছেন।
Basic math.
নেন, বেসিক ম্যাথে 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন। 88 আর হচ্ছে 22 সমান হচ্ছে 112। ভাই, এদেরকে নাসার বিজ্ঞানীরা খুঁজতেছে রকেটের হিসেব রাখার জন্য।
আর এখন আমাকে কে বিয়ে করবে? আমার তো সব শেষ। ও ছাড়া তো এখন আমাকে কেউ বিয়ে করবে না, আর কেউ নিতে পারবে না। আর আমি তাইকেও বা কি করবো? ও যদি আমাকে নাই নেয়, আর আমার তো এই দুনিয়া বেঁচে থাকারও কোনো অধিকার নাই, তাই না? আর আমি চাই ও আমাকে বিয়ে করুক। আমাকে কেউ বিয়ে করবে না, কেউ না, আমাকে কেউ বিয়ে করবে না। আর আমি চাই না কে বিয়ে করবে একটা মেয়েকে। ও আমার সাথে যেভাবে সম্পর্ক করছে, এই সম্পর্ক বা এত কিছু হওয়ার পরে একটা মেয়েকে তো কেউ নিবে না। তো ও ছাড়া যদি আমাকে কেউ নেয়, কেউই নিবে না।
আহা হা, খুব কষ্ট হচ্ছে না? মৌমাছি মধু খেয়ে উড়ে গেছে, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন এসে এত হিসেব, কেউ বিয়া করবে না, কেউ বিয়া করবে না, বাট প্যান্ট খোলার সময় মনে ছিল না? ব্যাপার না, টাকা 20 লাখ ম্যানেজ রাখো, ছেলের অভাব হবে না।
Oh my God.
ভাই, এইখানে ডাব্লিউডাব্লিউ এর ম্যাচ, ফাইনাল ম্যাচ লাইভ সম্প্রসারণ হচ্ছে। জন সিনা আর হচ্ছে বেকি লিঞ্চ মাঠে আছে এই মুহূর্তে।
হাতটারে ভাঙবে।
নেন, মান ইজ্জত শেষ, জন সিনা হাইরা গেল মেয়েদের সামনে। এই হচ্ছে কুরবানির হাট থেকে বেঁচে যাওয়া গরুগুলো। কুরবানি তো শেষ, তাই এখন চিল করতে বের হয়েছে। অবস্থা দেখছেন, চাইনিজ কুড়াল নিয়ে বের হয়েছে। এখন এখানে সেনাবাহিনীর দরকার ছিল, তাইলে ওর কুড়াল ওর পিছন দিয়ে ভরে দিত।
I love you বলতে হয় চোখের ভাষায় তো ভাই বোঝা যায় কে কাকে কতটুকু ভালোবাসে, চোখের ভাষায় বোঝা যায় ভাই। হ্যাঁ, একজন একজনে ডাকলে সে কি করবে সে বুঝতে পারে না, এই জন্য আমরাও বুঝা নিচ্ছি ভাই।
রাইট, একদম রাইট কথা।
ভাই, দুঃখ একটাই, আজ পর্যন্ত কারোর চোখের ভাষা বুঝতে পারলাম না। চোখের ভাষা তো দূরের কথা, মুখের ভাষায় বুঝি না, চোখের ভাষা সে তো বিলাসিতা।
কাইসা কাইসা।
আচ্ছা, এখানে হচ্ছে সরি, চোখের ভাষা বোঝানো হচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে চোখের ভাষা।
ভাই কুরবানি শেষ, তাই আর কোনো প্যারা নাই, মনের সুখে চিল করা হচ্ছে। আর এরাই হচ্ছে সেই শিক্ষিত ছাগল, স্কুলের আশেপাশে বড় হয়েছে। আচ্ছা, ওয়ে উঠতেছে, দোল খাইবে এভাবে। আসলে ভাই শিক্ষিত ছাগল এগুলো, শিক্ষিত।
के धोखे डर लगता है इश्क करने में जी,
স্মার্ট। আরে।
শিক্ষা সফরে প্রধান শিক্ষক, ওকে,
दिल तो है जी।
এইটা ট্রু। আম্মু যখন টিকিট না কেটে আমাকে সিটে বসিয়ে দেয়, 16 বছর বয়সে আমি। এটাও ট্রু, সবার লাইফেই কম বেশি হয়েছে, তাই না? ঠিক আছে, ভিডিওর একদম শেষ সময় দাঁড়িয়ে আমাদের কোম্পানি পেইকা।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। আর যেহেতু আমার চ্যানেলটি নতুন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেই ভিডিওগুলোর রিয়াকশন দেওয়ার জন্য। তো বন্ধুরা, যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা সবাইকে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই শুভকামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।